আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অবগত আছেন যে গতকাল 21শে জুলাইয়ের বিশাল সমাবেশ হয়েছে। 21শে জুলাইয়ের সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং কলকাতার বুককে কাঁপানোর জন্য মুসলিম যুব সমাজ এমনভাবে উত্তাল হয়ে পড়েছিল, এমনভাবে তারা ভূমিকা অবলম্বন করেছে, যদি এই ভূমিকা অবলম্বন আমাদের জাতির জন্য করত, তাহলে আমাদের যে ওয়াকফ বিল, সাথে সাথে ওয়াকফ আন্দোলন নিয়ে যে প্রতিবাদ আমরা করেছি, আমাদের ওলামা সমাজ করেছেন, তাতে যদি আমাদের এই রকম মুসলিম যুব সমাজ, মুসলিম নেতারা, তারা যদি ভূমিকা নিতেন যেমনটা 21শে জুলাইয়ের জন্য নিয়েছেন, তাহলে প্রধানমন্ত্রী কেঁপে যেতেন যে ওয়াকফ বিল পাশ করা যাবে না। জাতির জন্য কিছু না করে তারা নিজেদের স্বার্থে 21শে জুলাইয়ের সমাবেশকে সাফল্যিত মণ্ডিত করার জন্য একদিন দুদিন আগে থেকে সেখানে অবস্থান করেছে। অত্যন্ত দুঃখের বিষয়, যদি এইরকম পদক্ষেপ আমাদের জাতির জন্য, কোরআন সুন্নার জন্য, শরিয়াতের জন্য যদি মুসলিম সমাজ করে থাকতেন, তাহলে আজ মুসলিম সমাজ এত লাঞ্ছিত নির্যাতিত হতো না। এখনো পর্যন্ত কিন্তু আমরা ঘুমিয়ে আছি। এখনো দিনের জন্য, আল্লাহের জন্য, কোরআন সুন্নাহের জন্য, শরিয়াতের জন্য এখনো কিন্তু আমরা ঘুমিয়ে আছি। হে মুসলিম সমাজ, আর কতদিন ঘুমিয়ে থাকবেন? যদি ঘুমানোর সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে পড়েন, আর তা না হলে স্মরণ করুন, কচি শিশুর চিৎকার, নারী জাতির আত্মকলাহলে আকাশ পাতাল কেঁপে উঠছে, বিশ্ব জুড়ে গর্জে উঠেছে করুণ কণ্ঠের আত্মরোল। এখনো ঘুম ভাঙছে না, আর কবে ভাঙবে? ইসলামের মেরুদণ্ড ভূলুণ্ঠিত হওয়ার পরে, ইসলাম ধূলিসাৎ হওয়ার পরে, তাই যদি হয় তাহলে ঘুমিয়ে থাকেন কিয়ামত পর্যন্ত, কোনো ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন নেই। আর তা যদি না হয় তাহলে স্মরণ করুন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতা, দুর্গম গিরি কান্থার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছাড়িয়াছে হাল কে ধরিবে পাল, কার আছে হিম্মত। কে আছে জওয়ান হও আগুয়ান, হাঁকিতেছে ভবিষ্যৎ, এ তুফান ভারী।